আজকে ছিল গরু পূজা, তাই জন্য তো ভোরবেলা প্রায় 3:30টার দিকে উঠে পড়েছিলাম। আর উঠেই প্রথমে বাইরে এসে এই যে দুয়ারে সব মোমবাতি জ্বাললাম, চারিদিকে এখানে লক্ষ্মীতলায়ও জ্বেলে দিলাম। বলতে গেলে পুরো ঘরেই চারদিকে মোমবাতি জ্বেলে দিয়েছি। আর মন্দিরে তো মোমবাতি জ্বলছেই। আর এদিকে দেখো কয়েকটা গাছ বোম বের করেছি, এখনও আছে, সবগুলো এখনও বের করিনি। আর যেহেতু গরু পূজা তাই জন্য যাচ্ছি গোয়াল ঘরের দিকে। আর এই যে গোয়াল ঘরে আসতেই ভাই এখানে তুবড়ি জ্বালাতে ছিল। তারপরে তো ঘরকে চলে এলাম বোম ফাটানোর জন্য। আর এই যে ভাইয়ের কুলায় কিছু স্টক রয়েছে। আর তারপরে তো এখানে ভাই একটা বড় তুবড়ি ধরাচ্ছে। তো দেখো তুবড়িটা কিন্তু অনেকক্ষণই বেশ জ্বলেছে, যাই হোক পয়সা শোধ হয়ে গেছে, ভালোই কিন্তু জ্বলেছে অনেকক্ষণই তুবড়িটা। তো তুবড়ি জ্বালানোর পরে এবারে পালা গাছ বোম ধরানোর। গাছ বোমটা আমি যখন ধরাতে যাই, সত্যি বলছি বোম ফাটাতে প্রথমত আমার প্রচুর ভয় লাগে। সে আমাকে যত বড়ই বাতি হোক না কেন বোম আমি ফাটাতে অতটাও ভালো লাগে না আমার। তো শেষমেশ যখন বোম ধরাচ্ছি হাত কিন্তু আমার কাঁপছে, এখনও দেখতেই পাচ্ছ। তো যাই হোক বোমটা ধরে গেছে, পুরো একদম ছুটে পালাচ্ছি, এতটাই ভয় লাগছিল। তো দেখো বোম এখন ধরে গেছে, চলে যাচ্ছি ঘরের দিকে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, একদম টাটা।